সেই সরিষার মধ্যেই তো ভূত। তাহলে আপনাদের কেমনে মানুষ বিশ্বাস করবে? ওই sheikh hasina র পদলঙ্ঘন করে আপনি আউটসোর্সিং কেন রিকমেন্ডেশন দিবেন? ওয়াসার মতো একটা সেন্সিটিভ জায়গা আপনি পড়েছেন, সেখানে আমাদের সমন্বয়ক যারা একটা পার্টি করেছে, ক্ষমতায় যাওয়ার চিন্তা করেছে, যারা জনগণের ট্রাস্ট নিবে, তারা কেন এখন এখানে সমন্বয় করবে? তাহলে কেন আপনি এখানে মিডিয়া তাহলে নিজেদেরকে কেন শেল্টার ডিফেন্স দিচ্ছেন? অর্থাৎ জাতির কাছে স্বীকার করেন যে হ্যাঁ, আমরা যে রিকমেন্ডেশনটা দিয়েছিলাম, এই রিকমেন্ডেশন আহত লোকের জন্য দিয়েছি, সেটা চেঞ্জ হয়ে গেছে।
হুম।
যারা চেঞ্জ করছে আপনাদের সম্মুখে তাদের শাস্তির সম্মুখীন করতেছি। এটা একটা অ্যাবসলিউটলি একটা গণ ট্রায়াল বলা যায় এটাকে। রিজনটা হচ্ছে যে আজকে পলায়নকৃত পতিত sheikh hasina যে বাধ্য হলো, সেটার মূল বিষয়টা হচ্ছে যে কোঠা ভিত্তি করে সেই মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের নাম নিয়ে একটা চাকরির ব্যবস্থা করতেছিল। অ্যাটলিস্ট সেখানে যদি কারো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট না থাকতো, পরবর্তীতে যদি ভুয়া সার্টিফিকেট দিত তার চাকরি চলে যেত। তারপরও যখন এটা করেছে, বাংলাদেশে 18 কোটি লোক, আমাদের ট্যালেন্টেড ছাত্ররা যারা এই আন্দোলনটা করেছে, তারা এই বৈষম্যের শিকার হয়েছে এবং তারা মাঠে নেমেছে নিজেদের প্রয়োজনে। এইটারই ফল সুফল হচ্ছে আজকের bangladesh, যে sheikh hasina পলায়ন করেছে এবং আজকে নাগরিক পার্টি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র বলেন এবং সমন্বয়ক বলেন, তাদের এইসব হিরোদেরকে আমরা চিনতে পেরেছি। আর আমরা হারিয়েছি আমাদের অনেক ভাইদেরকে। আমরা এখনো দেখছি অনেক আমাদের আহত ভাইদেরকে, এখনো তারা সাফার করছে, তারা আন্দোলন করছে যেখানে বেঁচে থাকার জন্য, চিকিৎসার জন্য। আমি ব্যারিস্টার আশরাফ আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমি রিট পিটিশন করেছি তাদের চিকিৎসার জন্য। আপনি দেখেছেন স্বাস্থ্য উপদেষ্টার গাড়িতে তারা লাফিয়ে উঠছে, চিকিৎসা পাচ্ছে না। কয়দিন আগেও তারা আন্দোলন করেছে। এখন যদি সেই কোঠা, যে কথাটা আপনি সঠিকই বলেছেন যে কোঠার দিন শেষ সুপারিশের bangladesh, যেটা আমরা শুনছি, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আজকে যে কথাটা ওনারা যেভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলুক না কেন, যে আমরা এই কথা বলতে চাচ্ছি, আমরা একটা আউটসোর্সিং, আমি ওনাদেরকে বিনীতভাবে বলতে চাই, what does mean outsourcing, ওনারা জাতির কাছে ব্যাখ্যা দিতে পারবে না। এই what does mean outsourcing মানে outsourcing itself is a discriminatory. আমি এই দেশের নাগরিক, আমি এই দেশের রিপাবলিকে জয়েন করবো আমার যোগ্যতা অনুসারে, সেটা আমি পিয়ন হোক আর আমি বিসিএস কর্মকর্তা হই, আমাকে কোঠা ভিত্তিক কেন আসতে হবে? এইটা ছিল পলায়নকৃত পতিত সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থেকে তারা বিভিন্ন লোকের ব্যবসা বাণিজ্য দিয়ে দিয়েছিল। এখন ওয়াসার মতো একটা সেন্সিটিভ জায়গা আপনি পড়েছেন, সেখানে আমাদের সমন্বয়ক যারা একটা পার্টি করেছে, ক্ষমতায় যাওয়ার চিন্তা করেছে, যারা জনগণের ট্রাস্ট নিবে, তারা কেন এখন এখানে সমন্বয় করবে? হ্যাঁ, তারা যদি ট্রান্সপারেন্সি হয়, তারা একটা ডিসক্লোজ করবে যে কতগুলো লোক ডিস্ট্রিক্ট ওয়াইজ আহত হয়েছে, তাদেরকে এখনো আমরা প্লেসমেন্ট দিতে পারি নাই, তাদের পরিবাররা এখনো অসহায়, আমরা ওপেন একদম প্রকাশ্য তারা লিখিত দিবে, তাহলে তাদের কথা গ্রহণযোগ্য হবে। আবার ওনারা বলছে মিডিয়া ট্রায়াল, কেন মিডিয়া ট্রায়াল? আমি বলবো গণ ট্রায়াল।
আপনারা সম্মেলন করেছেন, আপনারা বিজনেসম্যানদের কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু নাম প্রকাশ করেননি। আপনি যে জায়গাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, যে অতীত থেকে, যে পতিত সরকার থেকে, তারা সবচেয়ে বেশি কি করেছে? তারা রাজনীতিক নামে এখানে বিজনেসম্যানদেরকে এস্টাবলিশ করেছে। এবং রাজনীতিকে এখানে রও নাই, রাজনীতি করবে রিটায়ারমেন্টরা, রাজনীতি করবে আইনজীবীরা, রাজনীতি করবে শিক্ষকরা, রাজনীতি করবে সমাজের কর্মীরা, যারা দেশকে জাতিকে ভালোবাসে, যারা নিজেকে উজাড় করে দিবে। কিন্তু বিজনেসম্যানরা যখনই রাজনীতি আসে, সে ওখানে আসে বিজনেস করার জন্য। আজকে sheikh hasina সবচেয়ে বেশি কেন ফ্যাসিস্ট হয়েছিল, তাকে আপনাকে আপনার সামনে তুলে ধরছি, আপনি সাক্ষী, আপনার সামনে talkshow গুলো আসলাম। 3রা আগস্ট আপনি একবার চিন্তা করেন, সবচেয়ে বেশি সাহস তাকে কে দিয়েছিল? এই বিজনেসম্যানরা। আমরা জানতে পেরেছি এই বিজনেসম্যানরা এই ন্যাশনাল পার্টির এই সবচেয়ে বড় স্পন্সর।
হুম।
আজকে বাংলাদেশের মানুষ কয়জনে ইফতারে আপনি খেজুর খেতে পারে? খেজুরের যে দাম, আজকে বাংলাদেশে 18 কোটি লোক, ম্যাক্সিমাম লোক গ্রামে বাস করে। আজকে নয়তো শীতকালে আমাদের প্রচুর শস্য হয়, শীতকালে আমাদের আলুর অভাব নাই, পেঁয়াজের অভাব নাই, কাঁচামরিচের অভাব নাই, আমাদের কি বলে গাজরের অভাব নাই। আমাদের কারণে একটা পর্যায়ে আমরা সুন্দরভাবে আমরা ইফতারি করতে পারছি। মাননীয় প্রধান উপদেষ্টা থেকে সবাইকে ধন্যবাদ। কিন্তু আমাদের এই ছাত্ররা এই সমন্বয়কে কোনোদিন কেউ 5 স্টার হোটেলে শেরাটনে আর সোনারগাঁ যাওয়ার সৌভাগ্য তাদের হয়েছিল? ওদের সাহসী হয় না ওখানে যাওয়ার, কিন্তু তারা ওখানে ইফতার পার্টির আয়োজন করতেছে। এখন তারা বলতেছে, যখন মিডিয়াতে এই খবরটা এসেছে তখন তারা বলতেছে যে আমরা এই করেছি, এই করেছি। কেন তারা পার্টিকুলারলি সেখানে রিকমেন্ডেশন দিবে? আর যদি পার্টিকুলার রিকমেন্ডেশন দেয়, ওই শহীদ ভাইদের কাছে তারা কি উত্তর দিবে? ওই সংগ্রামী ভাইদের কাছে? তাদের উচিত ছিল বাংলাদেশে যে কারণে তারা আন্দোলনের সমর্থন পেয়েছে সেটা হচ্ছে মূলত বেকারত্ব, মূলত ডিসক্রিমিনেশন। ওনাদের উচিত ছিল যে প্রথমত যারা আহত হয়েছে তাদের লিস্ট প্রকাশ করে তাদেরকে প্লেসমেন্ট, চাকরির ব্যবস্থা করা এবং স্থায়ী, not outsourcing. তারা কেন আউটসোর্সিং করবে? তাদের মেরুদণ্ড ভেঙে গেছে। হোয়াই? আপনাদের কথায় সারা bangladesh চলতেছে। আপনারা একটা মেরুদণ্ড ভাঙ্গা ছেলে, আমি অনেকগুলো ছেলে এখান থেকে
না মানে ওই যে ওয়াসাতে আউটসোর্সিং এর মাধ্যমে এই লোকগুলিকে নিয়োগ করা হয়, মানে ওয়াসার যে চলতি নিয়ম আছে পার্মানেন্ট যাদেরকে নিয়োগ দেওয়া হয়, এই নিয়মের বাইরে গিয়েও কিছু আউটসোর্সিং করা হয়, মানে অন্যভাবে লোকজনকে নিয়োগ দেওয়া হয়। এই প্রক্রিয়ার সুপারিশের মাধ্যমে তাদের লোকগুলিকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হলো মূল।
হ্যাঁ, এটা আমি সাগর ভাই আমি বলি, this is absolutely একটা লাফিং স্টোরি, হাস্যকর একটা বিষয়। আউটসোর্সিং আমি বাংলাদেশের ক্ষেত্রে আপনাকে বলি, এটা বিদেশের ক্ষেত্রে প্রযোজ্য, কানাডা, আমেরিকা, ইউরোপে, যে আপনার পার্টিকুলার কিছু লোক লাগলো, এই লোকগুলোকে আপনি ব্যাপকভাবে পার্মানেন্ট দিলে রাষ্ট্রের যে খরচ হবে এর কারণে, অথবা ওই লোকগুলো নেই, আপনি একটা পার্টিকুলার পিরিয়ডের জন্য, মানে কামলা বলে deliver, outsourcing is means deliver.
হুম হুম।
আপনি ডেলিভারের মতো জায়গায় যদি আপনাদের রিকমেন্ডেশন লাগে সমন্বয়কদের, তাহলে বাংলাদেশের সিচুয়েশনটা বলেন।
ডে লেবার, ওনার কোনো নাই, আজকে আছে কালকে নাই, মানে কাজ করলে টাকা পাবো না পাবো না, 1 ঘন্টা কাজ করলে 1 ঘন্টা টাকা পাবো। এইভাবে তো এই পতিত sheikh hasina কেন ফ্যাসিস্ট হয়েছে, এই কাজগুলোই তো সে করেছে। পার্মানেন্ট যেখানে নেওয়ার দরকার সেখানে নেয়নি, কারণ ওখানে একটা ব্যাপার স্যাপার আছিল একটা ঘুষের। এই জন্য যখন কাজ চালানোর জন্য ওই ডে লেবার করে নিয়ে মানুষকে, বাংলাদেশের মানুষকে ওইভাবে রক্তগুলো শোষণ করছে। আপনি যদি ওই নিয়মেই যান, সেই ডে লেবার তো আপনি বন্ধ করবেন আউটসোর্সিং, সেটা তো মোস্ট ডিসক্রিমিনেশন। এই দেশের সিটিজেন, এটা আমার অধিকার রাষ্ট্রীয় চাকরি করা, রিপাবলিকে ঢোকা, আমি কেন ডে লেবার থাকবো? আপনার ওটাকে অ্যাবলিশ করে ওইখানে প্রথমত কেউ তো আপনাদেরকে না করতেছে না, যারা আহত, যারা সংগ্রামী, তাদেরকে চাকরি দেওয়ার জন্য। সেখানে আপনারা পার্টিকুলার সবাই মিলে কেন রিকমেন্ডেশন দিবেন? কেন এখনো আউটসোর্সিং থাকবে? আমার প্রশ্ন হচ্ছে কেন এখনো আউটসোর্সিং থাকবে? কারণ আপনারা তো এসেছেন উইদাউট ডিসক্রিমিনেশন, বৈষম্যহীন ভাবে রাষ্ট্রীয় যাতে চাকরির ব্যবস্থা, রাষ্ট্রে যাতে তারা চাকরি করতে পারে, তারা জানি পাবলিক এই রিপাবলিকে জয়েন করতে পারে, সেখানে এসে ওই শেখ হাসিনার পদলঙ্ঘন করে আপনি আউটসোর্সিং কেন রিকমেন্ডেশন দিবেন? আপনি তাকে অ্যাবলিশ করে দিবেন। কারণ আপনি আউটসোর্সিং এ দিচ্ছে, দুদিন পর তার বয়স হিসেবে সে কোথায় যাবে?
জি, কিন্তু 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 এই তথ্যের মধ্যে কিছুটাও ঘাটতি আছে।
আরেকটা হচ্ছে এই,
নাজমুল হাসান যেটা বলেছেন, তিনি তো সরাসরি একদম ওপেনলি এখানে বলেছেন যে তাদের ব্যাপারে মিডিয়া ট্রায়াল করবার জন্য অথবা উদ্দেশ্যমূলকভাবে তাদেরকে হেয় করবার জন্য প্রচেষ্টা চালানো হতে পারে। কারণ এই জিনিসটা এই মুহূর্তে বের করে কারা বের করেছে, কারা এটাকে করিয়েছে, এটাও দেখার একটা বিষয়। এবং বিশেষ করে নাজমুল হাসানের যেটা বললো যে সে তাদের নামে, যাদের নামে সুপারিশ করেছে তাদের নামই তো এখানে নেই। তার মানে এখানে
আমি এই পার্টিকুলার প্রশ্ন আমি উত্তর দেখে সুন্দর। প্রথম কথা যে আপনি কেন সুপারিশ করবেন আহতদের? আপনি তাদেরকে চাকরির ব্যবস্থা করবেন। আপনার তো সুপারিশের জায়গা নাই, তার মানে আপনি অ্যাডমিটেডলি আপনি সুপারিশ করেছেন, এটা মিডিয়া ট্রায়াল হতে পারে না, কারণ আপনি তো অ্যাডমিট করতেছেন। আরেকটা জিনিস অ্যাডমিট করতেছেন যে আমি যাদের নাম দিয়েছি তাদের নাম নাই, অন্যজনের নাম। That means আজকের বাংলাদেশে আপনারা সমন্বয়ক, এখন দেশ আপনাদের কথায় চলে, আপনাদের নাম না অন্যজনের নাম, আপনারা কি অ্যাকশন করেছেন? আপনাদের হয়তো ইমিডিয়েটলি এই যে আপনাদের নাম নয় অন্যজনের নাম এখানে আসছে, ইনস্ট্যান্ট তাদেরকে আপনারা ওই যে পদত্যাগ করেন, তাদেরকে বাধ্য করেন ওই জব থেকে, তাদেরকে শাস্তির সম্মুখীন করেন, তাহলে তো নতুন bangladesh সৃষ্টি হবে। আপনি অ্যাডমিট করতেছেন যে আপনি রিকমেন্ডেশন দিচ্ছেন, সেই রিকমেন্ডেশনের জায়গায় অন্য জনের রিকমেন্ডেশন হয়েছে, তাইলে মানে কি আপনি যে ভূতটাকে তাড়াবেন শস্য দিয়ে, সেই সরিষার মধ্যেই তো ভূত, তাহলে আপনাদের কেমনে মানুষ বিশ্বাস করবে? তাহলে কেন আপনি এখানে মিডিয়াল তাহলে নিজেদেরকে কেন শেল্টার ডিফেন্স দিচ্ছেন? অথবা জাতির কাছে স্বীকার করেন যে হ্যাঁ, আমরা যে রিকমেন্ডেশনটা দিয়েছিলাম এই রিকমেন্ডেশন আহত লোকের জন্য দিয়েছি, সেটা চেঞ্জ হয়ে গেছে, যারা চেঞ্জ করছে আপনাদের সম্মুখে তাদের শাস্তির সম্মুখীন করতেছি। এইটা যদি ওনারা করতে পারে তাহলে ওনাদের প্রতি মানুষের বিশ্বাস আসবে। আর যদি এই শাস্তির সম্মুখীন ওনারা যদি করতে না পারে তাহলে কিন্তু আসবে না। কিন্তু আমরা দেখেছি নাগরিক টিভিতে ওনাদের নামে বাজে কথা বলছে, অত্যন্ত দুঃখজনক, আমি সমর্থন করি, কিন্তু তিনজনের কিন্তু চাকরি ইনস্ট্যান্ট সেট করা হয়েছে। পরে হয়তো ওনারা রিকমেন্ড করেছেন যে না, ওনাদেরকে চাকরিতে নিয়োগ করা হোক। এখন যদি ওনাদের রিকমেন্ডেশন পাওয়ার পর অন্যদের ওখানে আউটসোর্সিং এ ঢোকানো হয়, তার মানে ওখানে একটা বিগ ইন্টারেস্ট আছে। বিগ ইন্টারেস্ট যেহেতু আছে, আপনি তাদেরকে শাস্তির সম্মুখীন করেন, কারণ আপনারা এখন দেশের কর্ণধার। আপনারা যদি শাস্তির সম্মুখীন না করতে পারেন, আপনারা যে রাজনীতি দল করেছেন, যেখানে মানুষের কাছে যেতে যাচ্ছেন, আপনাদের কে সবচেয়ে বেশি সমর্থন করবে? শোষিত বঞ্চিত লোকগুলা, যারা কখনো আশ্রয় পায় নাই, যারা কখনো তাদের অধিকারের কথা বলতে পারে নাই, তারা আপনাদের কাছে আসবে তাদের অধিকার কথা বলার জন্য, তারা আপনাদের কাছে আসবে তাদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য, তারা আপনাদের কাছে আসবে একটা প্লেসমেন্ট পাওয়ার জন্য। এখন আপনারাই যদি এটার ব্যবস্থা না করতে পারেন, আপনাদেরই যদি ম্যানিপুলেটেড করে, আপনাদের রিকমেন্ডেশন যদি আনে, তাহলে আমরা যাবো কোথায়?
হুম।
কোশ্চেনটা হচ্ছে এটা। এখন সর্বোপরি যে মিডিয়া ট্রায়াল, এটাও যে ওনারা বলতেছেন, এটা একদমই গ্রহণযোগ্য না, কারণ ওনারা অ্যাডমিট করেছেন ওনারা রিকমেন্ডেশন। এই রিকমেন্ডেশনটা অন্যায়, কারণ আমরা রিকমেন্ডেশনের bangladesh দেখতে চাই না, আমরা বকশিসের bangladesh দেখতে চাই না, আমরা একটা নিয়ম শৃঙ্খলা এবং বৈষম্যহীন bangladesh দেখতে চাই। আপনার কাছে যদি রিকমেন্ডেশন আপনি কেন করবেন? আপনি একটা নিয়মের মধ্যে আসেন যে no, we never will recommended anyone. আমাদের একটা সমন্বয় পরিষদ আছে অথবা থাকবে, আমাদের পার্টি আছে, আমরা সকলে মিলে একটা প্রেস নোট দিব এবং সেটা ব্যাখ্যা সহকারে দিব এবং সেটাকে প্রেস লিস্টে দিব যে আমরা এই কজের কারণে এখানে কিছু লোক ইমিডিয়েটলি দরকার, এই লোকগুলোর জন্য হচ্ছে না। আমাদের সাথে যারা সঙ্গীয় ভাই, যারা যুদ্ধ করেছেন, যারা ছিলেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারের এখানে রিকমেন্ডেশন দিলাম। তাহলে তো আপনাকে মিডিয়া ট্রায়ালের কোনো সুযোগ নাই।
জি, জি, স্পষ্ট। আপনাকে ধন্যবাদ।